আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে বিষয়ে ভিডিওটা মেক করতেছি তা হচ্ছে আমাদের ভেরিফাই নিড গ্রুপ নিয়ে আলোচনা করব। তো আমাদের যে দুইটা ভেরিফাই নিড গ্রুপ চলমান আছে তা হচ্ছে ট্রাস্টেড সেলার গ্রুপ এবং business বাজার গ্রুপ। তো দুইটা গ্রুপের ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য আছে, সেগুলো আমি বলে দেবো ইনশাল্লাহ। তো অনলাইন প্ল্যাটফর্মে 100% প্রতারণা মুক্ত, 100% ভেরিফাই গ্রুপ আমাদের। আমাদের গ্রুপে কোনো প্রকার প্রতারণার স্থান নাই, ঠিক আছে। আর গ্রুপের একমাত্র অ্যাডমিন আমি নিজে, আমি ব্যতীত অন্য কোনো অ্যাডমিন এই গ্রুপে সংযুক্ত করা হয়নি, যার কারণে প্রতারণা নাই বললে চলে, ঠিক আছে। তো সরাসরি স্ক্রিনে দেখে দিচ্ছি দুইটা গ্রুপে কী কী বৈশিষ্ট্য আছে এবং জয়েন চার্জ প্রযোজ্য কিনা। ওকে, আমি প্রথম যেটা দেখে দেব, আমি প্রথমে দেখে দিচ্ছি আমাদের ট্রাস্টেড সেলার গ্রুপ। ওকে, এই গ্রুপের জয়েন চার্জ মাত্র 200 টাকা, ঠিক আছে। তো এই গ্রুপের বৈশিষ্ট্য কি আমি বলে দিচ্ছি। প্রথমত, আপনি যদি সিমের অফার ক্রয় বিক্রয় নতুন হয়ে থাকেন, আপনাকে একজন দক্ষ রিটেলার বানাতে যা দরকার আমরা দিয়ে দেবো, ঠিক আছে। অর্থাৎ আপনাকে হাতে কলমে অফার হিট শেখানো হবে এবং কখন কোন সিমের ডিসকাউন্ট চলে, গিফট প্যাক কীভাবে হিট করবেন, ফ্যামিলি প্যাক কীভাবে হিট করবেন এবং রিচার্জ প্যাক কীভাবে হিট করবেন, A to Z সব কিছু আমরা আপনাকে শিখিয়ে দেব। তারপরে যে সুবিধাটা সেটা হচ্ছে আপনি সারাদিন অফার সেল করে রাত্রে পেমেন্ট করতে পারবেন, এইটা এই গ্রুপের সুবিধাটা আছে, ঠিক আছে। এবং আপনাদের মানি এক্সচেঞ্জ, হয়তো আপনি বিকাশ নগদ রকেটে দিবেন, আপনি আপনার ব্যাংকে অথবা সেলফিনে নেবেন, এই সুবিধাটা এই গ্রুপে আমরা রাখবো। এটা হচ্ছে ট্রাস্টেড সেলার গ্রুপ। এই গ্রুপের জয়েন চার্জ মাত্র 200 টাকা। ওকে, তারপর আমাদের দ্বিতীয় প্ল্যাটফর্ম সেটা হচ্ছে আমাদের business বাজার গ্রুপ, ঠিক আছে। এই গ্রুপটা বর্তমানে সবচেয়ে বেশি রানিং আছে আমাদের। এই যে আমাদের business বাজার গ্রুপ, এটা আপনার শুধুমাত্র অফার ক্রয় এবং বিক্রয় করার জন্য বিখ্যাত। এই গ্রুপে আপনি যদি জয়েন হতে চান, শুধুমাত্র আপনাকে ভেরিফাই করতে ডকুমেন্টস দিতে হবে, আদারওয়াইজ কোনো জয়েন চার্জ দিতে হবে না, ঠিক আছে। এটা সম্পূর্ণ একটা ফ্রি গ্রুপ আমাদের, তবে 100% ভেরিফাইড। তো ভেরিফাই হওয়ার জন্য যে সকল ডকুমেন্টস লাগবে যখন আপনি গ্রুপে অ্যাড হবেন, আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা নাম্বার দিয়ে রাখবো, ওইখান থেকে নাম্বারটা নিয়ে আপনারা নক দিবেন। নক দিলে পরে আমি আপনাদের ভেরিফাই করার জন্য একটা ফর্ম দেবো। ফর্মে উল্লেখিত সকল তথ্যাদি দিবেন এবং সকল ডকুমেন্টস ফটো তুলে দিয়ে দেবেন। আমরা ভেরিফাই করে 72 ঘন্টার মধ্যে আপনাকে আমাদের গ্রুপে অ্যাড করে নেব, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের দুটা প্ল্যাটফর্ম। আমি আবারও বলছি, আমাদের বিজনেস বাজার গ্রুপে জয়েন চার্জ নাই, সম্পূর্ণ ফ্রি। এবং যে ট্রাস্টেড সেলার গ্রুপ, এই গ্রুপের জয়েন চার্জ 200 টাকা, ঠিক আছে? আর একটা কথা বলে দেই, তা হচ্ছে আমাদের দুইটা গ্রুপেই কোনো মাসিক চার্জ নাই, সম্পূর্ণ ফ্রি। আর দুইটা গ্রুপই আমাদের আজীবন মেয়াদি গ্রুপ, ঠিক আছে? এই গ্রুপ 6 মাস, 1 বছর, 2 বছর এরকম কোনো মেয়াদ নাই, এটা আজীবন মেয়াদি গ্রুপ। যতদিন অফার ক্রয় বিক্রয় চলবে ততদিন এই গ্রুপ চলমান থাকবে। তো যারা এখনও অ্যাড হয় নাই বা অ্যাড হতে ইচ্ছুক, বিশেষ করে দোকানদার ভাই আছেন এবং যারা বেকার পড়াশোনা করেন, তারা যদি প্রতি মাসে 10-15 হাজার টাকা বাড়তি আয় করতে চান, তারা এই গ্রুপেই অনায়াসেই অ্যাড হতে পারবেন, ঠিক আছে? তো গ্রুপে অ্যাড হলে তখন বুঝতে পারবেন যে আসলে আপনার ইনকামের সোর্সটা কতটুকু বৃদ্ধি পেল। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।